দৃশ্যমান হয়েছে ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট চীনের প্রেসিডেন্ট সি জিনপিং ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী উচ্ছ্বসিতভাবে চলছেন এবং আরও কিছু সরকার ও রাষ্ট্রপ্রধান তাদের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি ভিডিওতে দেখা যায় অসহায়ের মতো একা দাঁড়িয়ে আছেন পাংশুবর্ণ মুখ করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এটা একটি সিগন্যাল চীনের সঙ্গে ভারতের দীর্ঘদিনের বিরোধ এবং দূরত্ব ধীরে ধীরে সেই দূরত্ব কমে আসার কারণেই আমার মনে হয় নরেন্দ্র মোদীকে একেবারে দিল খোলা অট্টহাসিতে দেখা গেছে একই গাড়িতে ভ্লাদিমির পুতিন এবং শ্রী নরেন্দ্রনাথ মোদী স্থলে যাচ্ছেন চীনের প্রেসিডেন্ট রাশিয়ার প্রেসিডেন্ট ভারতের প্রধানমন্ত্রী একত্রে কথা বলছেন এবং কথা বলার বডি ল্যাঙ্গুয়েজে মনে হয় তারা একটা সুসম্পর্ক স্থাপন করতে পেরেছেন বিধায় এতটা উচ্ছ্বসিত তাহলে এটা দেখেই কি পাকিস্তানের প্রধানমন্ত্রী তার মুখ পাংশুবর্ণের মতো করলেন একা দাঁড়িয়ে থাকলেন দূরে খুবই স্বাভাবিক ভারত এখন জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র অর্থনীতির দিক থেকে পঞ্চম শক্তির দিক থেকে ভারত পরাশক্তির একেবারেই কাছাকাছি পৃথিবীর অন্যতম পরাশক্তি রাশিয়া এখন তার সঙ্গে চীন তার সঙ্গে বা এই দুশের দুই দেশের সঙ্গে ভারত কাজে এরা যদি সম্মিলিত হয় তাহলে সেই জোটের যে শক্তি সেই শক্তির কাছে কিন্তু মরলিপনা করা আরেকটি রাষ্ট্রের শক্তি কোনোভাবেই টিকবে না এবং আমার মনে হয় এখন সেই সময় এসে গেছে নতুন মোর্চা করে নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিতে এই ঐক্য এই ঐক্যের ধারাবাহিকতা কিন্তু পার্শ্ববর্তী দেশেও ছড়িয়ে যায় পাকিস্তানের নির্ভরশীলতা ছিল চীনের উপর অনেকটা আমেরিকার উপর অনেকটা শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার পরে ভীষণ আনন্দে উৎসাহিত হয়ে বাংলাদেশে আনাগোনা খুব করেছিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীতে এসে বাঙালিদের সবক দিলেন ধমক দিলেন দিল পরিষ্কার করতে বললেন মুক্তিযোদ্ধারা বলছে দিলে এত কষ্ট এত রক্তক্ষরণ মাবনের সম্ভ্রম লুটে নেওয়া আমার তিরিশ লক্ষ মানুষের রক্ত শুষে নেওয়া শহর নগর বন্দর ধ্বংস করা এই কষ্ট যে দিলে সেই দিলটা পরিষ্কার হবে কিভাবে দেশের ভিতরে থাকা পাকিস্তানের অনুসারীদের কারু কারু ওই মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় দেখা গেছে কর্মর্দন করে হাত আর ছাড়ছেন না মনে হয় যেন কি পেয়ে গেছেন অমৃত একজন মন্ত্রী তিনি আর কিছু না তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী না প্রেসিডেন্টও না বিএনপির মহাসচিবও টিম সহ দেখা করলেন মনে হয় যেন বিশ্বের কোন ক্ষমতা ধোয়ার রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করছেন এরকম অনেকগুলি ঘটনা প্রবাহ শাহবাজ শরীফের পাংশুবর্ণের চেহারা দেখার পরে বাংলাদেশে তাদের যারা উত্তর আছেন অনুসারী আছেন তাদের ভালো লাগার কোনো কারণ নেই সীমান্ত নিয়ে ভারত এবং চীনের সমস্যা সমঝোতায় চলে গেছে এমনই খবর বাইরে এসেছে তাহলে তাদের শক্তির ঐক্য এবং তার সঙ্গে রাশিয়া এই ঐক্যবদ্ধ শক্তিকে মোকাবেলা করতে হলে যা কিছু দরকার তা নিয়ে পাকিস্তানের পাশে কেউ দাঁড়াবে বলে মনে হয় না পাকিস্তান নিজেই বিপন্ন পাকিস্তানের আর্থিক অবস্থা অবকাঠামোগত অবস্থা আইন শৃঙ্খলা পরিস্থিতি গণতন্ত্র সবই ধ্বংস হওয়া বাংলাদেশে এসে দেখানো বাংলাদেশে এসে কর্তৃত্ব ফলানো বাংলাদেশের মানুষদের সবক দেওয়া এবং ধমক দেওয়া আর সেই সবক এবং ধমক দেখে বাংলাদেশের ভিতরে যারা উচ্ছ্বস্ত হয়েছিলেন তারা বুঝতে পেরেছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে রাজনীতির পথ এবং পরিক্রমা কখন কিভাবে রূপান্তর হয় তা কিন্তু বলা যায় না দু সালে আওয়ামী লীগ নির্বাচন করে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন তাদের অনেকে ধারণা করেছিলেন আর কোনো সংশয় নেই যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিনিয়তই আমার ধারণা সংশয় ছিলেন এবং তিনি সব সময় উচ্চারণ করতেন যে সরকারকে ফেলে দিতে চায় একটি বড় দেশ তিনি বিভিন্নভাবে তার ব্যাখ্যা করতেন এবং তাদের প্রতিনিধি ইউনুস সম্পর্কে তিনি কথা বলতেন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতেন তখন অনেকে বলতেন থাকার জন্য ইউনুসের বিরোধিতা করতেছে আর মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলতে বলতে উনি চেতনার ব্যবসায়ী হয়ে গেছেন সেই ব্যক্তিরা এখন কি বুঝেছেন শেখ হাসিনার অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে জিরো থাকে মাইনাস জিরো হয়ে যায় মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হয় পাকিস্তানিরা উজ্জীবিত হয়ে ওঠে জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে প্রতিবন্ধী মানুষটাকেও জেলে যেতে হয় মুক্তিযোদ্ধারা একত্রিত হলে একত্রিত হওয়ার অপরাধে তাদেরকে সন্ত্রাস দমন আইনে কারাগারে যেতে হয় একজন মুক্তিযোদ্ধা বিএনপি করা সত্ত্বেও তার পথ চলে যায় তার বাড়ির সামনে গিয়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় স্লোগান দেওয়া হয় একজন সাংবাদিক মঞ্জুর আলম পান্না স্বাধীনতার সব কথা বলার অপরাধে কারাগারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন শুধু সংবিধান সমুন্নত রাখার কথা বলতে গিয়ে কারাগারে যারা শেখ হাসিনাকে চেতনা ব্যবসায়ী বলতেন তারা বুঝেছেন শেখ হাসিনা না থাকলে বীরশ্রেষ্ঠরা সম্মানিত হয় না মুক্তিযোদ্ধাদের সম্মান থাকে না মুক্তিযুদ্ধ জাদুঘর থাকে না ধনী দরিদ্রের ব্যবধান দূর হয় না হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ থাকে না বঙ্গবন্ধু থাকে না মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদের সব কিছু মুছে দিয়ে রিসেট বাটন করে নতুন করে পাকিস্তানি স্টাইল চালু করতে চায় যারা শেখ হাসিনাকে অভিযুক্ত করে বলতেন উনি একা বঙ্গবন্ধুর মালিক উনি একা জয় বাংলার মালিক ওনার হাতেই শুধু বাংলাদেশের স্বাধীনতার চেতনা নিরাপদ প্রশ্ন তুলতেন শেখ হাসিনা তো দেশে নেই কই আপনাদের কাউকে তো টু শব্দ করতে দেখছি না প্রেস ক্লাবের সামনে জনবিষেক লোক নিয়ে সেমিনার করতেও তো দেখছি না বড় বড় বিবৃতি দিতেও তো দেখছি না দেশের বিবৃতিজীবীরা কোথায় হারিয়ে গেলেন বোঝা গেল এর সঙ্গে যুক্ত করি বলি রাজনীতির পথ এবং পরিক্রমা কখন বদলাবে কেউ জানে না বাংলাদেশে ডাকসুর নির্বাচন হতে যাচ্ছে এই সর্বপ্রথম ভিন্ন ধারার পরাজিত শক্তিরা ডাকসুতে আসার সম্ভাবনা শেখ হাসিনা দেশে থাকলে এই ঔধত্ব শেখ হাসিনার রাজনীতি দেশে থাকলে এই ঔধত্ব কখনো তারা দেখাতে পারতো না শেখ হাসিনার সমালোচনা করা খুবই সহজ কিন্তু শেখ হাসিনা যা করেছেন এর ধারে কাসল কেউ যে যেতে পারেন না তা কি সালের পাঁচ অগস্টের পর থেকে অনুধাবন করতে পারছেন আপনারা বাংলাদেশে যারা উচ্ছ্বসিত হয়েছিলেন পাকিস্তানের আনাগোনা দেখে বেশি উচ্ছ্বসিত হওয়ার দরকার নাই সরকার গঠন করে স্থিতিশীল অবস্থায় থাকা শেখ হাসিনার সরকার হঠাৎ একটা দমকা ঝড়ে কেমন হয়ে গেল যারা প্রস্তুতি নিচ্ছেন বাংলাদেশে আপনাদের স্বপ্ন সফল হবে না শেখ হাসিনার শব্দগুলি খেয়াল করুন অতি সম্প্রতিও তিনি বলছেন আমি দেশে আসব প্রত্যেকটা অপরাধের বিচার করব শেখ হাসিনা যেটা বলেন উনি সেটা করেন যুদ্ধাপরাধীদের বিচার করতে ওনাকে এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের অনেকেও নিবৃত করতে চেয়েছিলেন বলেছিলেন এত সাহস করা ঠিক হবে না উনি করে দেখিয়েছেন বঙ্গবন্ধুর খুনিরা জেল হত্যার খুনিরা বুদ্ধিজীবী হত্যার খুনিরা কি দোর্দণ্ড প্রতাপশালী হয়ে উঠেছিল তাদের বিচার করে শেখ হাসিনা দেখিয়েছেন তিনি যা বলেন তিনি তা করেন কেউ কেউ তো বলে বাপের বেটি ব্যারিস্টার মৌদুদ আহমেদ একবার বলছিলেন শেখের বেটি ও যা চাইব তাই করে লিস্ট অন্তত আপনারা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন বিভিন্ন দল ও মতে আছেন নীরবে নিভৃত একবার ভেবে দেখেন মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণে শেখ হাসিনা যে অভিযাত্রায় ছিলেন সেই অভিযাত্রা ছাড়া আর কোনো বিকল্প নাই এখনো সময় আছে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যের কোনো বিকল্প নাই না হলে সাম্প্রদায়িক শক্তি আমাদের গিলে খেয়ে ফেলবে নিশ্চয়ই সেটা আমরা হতে দিতে পারি না রাজনীতির পথ এবং পরিক্রমা দমকা হয় অনেক সময় ভেসে যায় বাংলাদেশ এত রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করছেন এটা বিফলে যাবে না এখনো মুক্তিযুদ্ধের চেতনা প্রতিটি গ্রামে প্রতিটি শহরে নগরে বন্দরে প্রতিটি বাড়িতে আছে অত্যাচার করে নির্যাতন করে কারাগারে পাঠিয়ে একুশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে রাখা আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়িয়েছে আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো শেষ হয়ে ধ্বংসর থেকে আবার জেগে ওঠে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন আমি বলবো সব ভুল ত্রুটি ভুলে ঐক্যবদ্ধ হন আপনাদের ঐক্যের মধ্য থেকে কিন্তু স্বাধীনতা এসেছিল সেই ঐক্য আবার দৃঢ় করতে হবে স্বাধীনতা বিরোধীদেরকে বিনাশ করার জন্য পৃথিবীর বড় শক্তি যারা বাংলাদেশকে স্বাধীন হোক চায় নাই এমনরাও কিন্তু এখন আশা করি বুঝতে পেরেছেন কোন অবস্থানে এসেছে সেদিন খুব দূরে নয় প্রয়োজনে আরেকটি মুক্তিযুদ্ধ হবে মুক্তির লড়াই তো শেষ হয়ে যায় না সে লড়াইয়ে না হয় আমরা আবার আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব এখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আছেন তার অভিজ্ঞ রাজনৈতিক দূরদর্শিতা তার প্রজ্ঞা তার অভিজ্ঞতা তার দূরদৃষ্টি নিশ্চয়ই আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবে